বড় আপডেট বেরিয়ে আসছে দর্শক, বিরাট বড় আপডেট। অনেক প্রশ্নের উত্তর মিলবে আজকের ভিডিও থেকে। আপনাদেরকে জানিয়ে রাখবো, দু হাজার চোদ্দো সালে হওয়া রাজ্যের প্রাথমিক স্কুলে নিয়োগের পরীক্ষা অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট টেটের দুর্নীতির অভিযোগ তো উঠেছে। অভিযোগের কেন্দ্রে রয়েছে উত্তরপত্র বা ওএমআর সিট। বারবার প্রশ্ন উঠেছে ওই ওএমআর কোথায় উধাও হয়ে গেল। ওএমআর উদ্ধারের জন্য রিসেন্টলি অন্য একটা সংস্থাকে নিয়োগ করতে সিবিআইকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও সিবিআইয়ের একটা সূত্র দাবি করেছে ওই ওএমআরের আসল তথ্য আর নেই। নিম্ন আদালতে জমা দেওয়া সিবিআইয়ের নথিতে টেটের ওএমআর কিভাবে উধাও হয়েছে তা জানানো হয়েছে বলে ওই সূত্রের দাবি। সিবিআইয়ের সূত্র এটাও দাবি করেছে যে সার্ভারে ওএমআরের নথি যে সার্ভারে রাখা হয় তা দু হাজার সতেরো সালে বদলে ফেলা হয়। কেন তার কারণও জানানো হয়েছে। ওই সূত্র বলছে যে হার্ড ডিস্কে তথ্য ছিল সেটা দু হাজার সতেরো আঠেরো সালে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয়। বারবার প্রশ্ন উঠেছে ওএমআর স্ক্যান করে যে সার্ভারে রাখা হয়েছিল তা কোথায় গেল। সিবিআই সূত্রে জানা গেছে যে সার্ভারে ওএমআরের নথি রাখা হয় তা দু হাজার সতেরো সালে বদলে ফেলা হয়। দাবি করা হয় সার্ভার ক্র্যাশ হয়েছিল। সিবিআই এই টেট দুর্নীতিকাণ্ডে যাদের জেরা করেছে তারা এই সার্ভার ক্র্যাশ করার দাবি করেছেন। যে হার্ড ডিস্কে তথ্য ছিল সেটাকেও দু হাজার সতেরো আঠেরো সালে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয় বলে সিবিআই সূত্রে দাবি করা হয়েছে। এস বসু রায় অ্যান্ড কোম্পানির অংশীদার গৌতম মাঝি ওই হার্ড ডিস্ক ভেঙে ফেলার জন্য নির্দেশ দেন বলে অভিযোগ। সেই কারণে নষ্ট করা হয় বলে নথিতে দাবি করেছে সিবিআই। গৌতম প্রয়াত হয়েছেন। সিবিআই সূত্রে আরও জানা গেছে টেক্সট ফাইল হিসেবে ওএমআরের যে নথি রেখে দেওয়া হয়েছিল তা সময়ে সময়ে বদলে দেওয়া হয়। এভাবেই দু হাজার চোদ্দো সালের টেটের আসল তথ্য বিকৃত বা নষ্ট করা হয়েছে বলে সিবিআই সূত্রে দাবি। সিবিআই সূত্রে আরও জানা গেছে দু হাজার চোদ্দো সালে হওয়া টেটের আসল ওএমআর সেট ওজন দরে বিক্রি করে দেওয়া হয়েছে। ওড়িশায় পেপার পাল্প অর্থাৎ মণ্ড তৈরি করে তা নষ্ট করা হয়েছে। ওজন দরে বিক্রি করার আগে সেই ওএমআরের প্রতিলিপি কম্পিউটারে সফট কপি তুলে রাখা হয়েছিল। কিভাবে তাও বিশদে নথিতে জানানো হয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সিবিআই সূত্রে জানা গেছে প্রথমে ওএমআরের স্ক্যান করা হয়, এডিএফ স্ক্যান করে সেই ওএমআরের পিডিএফ ফাইল তৈরি করা হয়। ওই পিডিএফ ফাইল আর এডিট করা যায় না, অর্থাৎ তাকে বদলানো যায় না কোনোভাবেই। তারপরে ওএমআরের আরও একটা স্ক্যান হয়। সেকনিক যন্ত্রের মাধ্যমে ফাইল তৈরি হয়। সেকনিক S R six five double zero এবং সেকনিক S R three five double zero যন্ত্রের মাধ্যমে ইনফ্রা পদ্ধতিতে স্ক্যান করে ওএমআরকে টেক্সট ফাইল হিসেবে রাখা হয়। এই ডট টেক্সট ফাইল এডিট করা যায়। সিবিআই সূত্রে জানা গেছে, সময়ে সময়ে ওই নথিই বদলানো হয়েছিল। টেটের ওএমআরের স্ক্যান করার দায়িত্ব ছিল এস বসু রায় অ্যান্ড কোম্পানির হাতে। সিবিআইয়ের দাবি, ওএমআরের স্ক্যানিং হয়েছিল ধৃত কৌশিক মাঝির নজরদারিতে।
শেষ হলো।
তিনি ওই সংস্থার অংশীদার। ওএমআরের সমস্ত ডেটা ছিল ওই সংস্থার হাতেই।
মুখটা না লাগলে ফোনটা রেখে দাও।
সিবিআইয়ের আরও দাবি যে এই সংক্রান্ত কোনো নথি প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া হয়নি। ওই সংস্থা আসল ওএমআর প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠায়নি। নিয়ম না মেনে নথিগুলো তারা গুদামে রেখে দেয়, পরে ওজন দরে বিক্রি করে দেয়। গত শুক্রবার হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা এই ওএমআরের তথ্য উদ্ধারের জন্য অন্য একটা সংস্থাকে দায়িত্ব নিতে বলে। বিচারপতি মান্থার নির্দেশ, তদন্তকারী সংস্থা সিবিআই সার্ভারের মূল তথ্যটা উদ্ধার করতে ব্যর্থ হয়েছে, পুরো মূল তথ্যটাই উদ্ধার করতে পারেনি। এবার তারা অন্য সংস্থাকে নিয়োগ করুক, প্রয়োজনে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলোর সাহায্য নিক সিবিআই। সেইগুলো উইপ্রো কিংবা টিসিএসের মতো সংস্থাও হতে পারে বলে জানান বিচারপতি। তার পর্যবেক্ষণ, এই মামলায় ওএমআর সিটের তথ্য খুবই গুরুত্বপূর্ণ, তা উদ্ধার করা জরুরি বিশেষভাবে। সিটের তথ্য অর্থাৎ ওএমআরের সিটের তথ্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সিবিআই সূত্রে জানা গেছে, টেটের সেই আসল নথিকে নষ্ট করা হয়েছে, যা রয়েছে সেগুলোকে সময়ে সময়ে বদল করা যায়, এরকমই কিন্তু তথ্য বেরিয়ে আসছে দর্শক। আর এই ভয়ঙ্কর তথ্যের সবাই কিন্তু অবাক এবং তোলপাড় হয়ে যাচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya।